বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এখন প্রাকৃতিক উপায়ে বাঁশের যে উৎপাদনের গত পর্ব দেখিয়েছিলাম, ওই পর্ব দ্বিতীয় অংশ দেখানোর জন্য আমি প্রস্তুতি নিয়েছি। এখন আমি এই পুকুরের পাক মাটি দ্বিতীয়বার দিয়ে দ্বিতীয় পর্বটি শেষ করে দিব ইনশাল্লাহ। এখন আমি কাজ শুরু করে দিচ্ছি। এই বালতি পানিতে ফেলে দেওয়ার পরে এটা তলানিতে গিয়ে যে পুকুরের যে পুরাতন কাদা পলি পড়া যে মাটি, সেই মাটিটা আমার এই বালতিতে উঠে চলে আসতেছে। এই মাটি আমি বাঁশের গোড়াতে দিয়ে বাঁশ উৎপাদন হবে খরচবিহীন এবং প্রচুর উৎপাদন হবে, সেই পদ্ধতিটার দ্বিতীয় পর্ব আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমি আজ থেকে পনেরো দিন আগে এই বাঁশের যত্নটা পুকুরের পাক মাটি দিয়ে প্রথম পর্ব দেখিয়েছি। পনেরো দিন পর দ্বিতীয় পর্ব করতে হবে, কিন্তু তাতে আমার দুদিন পার হয়ে গেছে বিভিন্ন কাজের ভেজালে। তো যাই হোক, আমি দ্বিতীয় পর্বটা আপনাদেরকে দেখে এটা একবার শেষ করে দিব। বিসমিল্লাহ।
এইভাবে মাটিটা করে ফেলে দেওয়ার পরে সুন্দর করে আমাকে লেবেল করে দিতে হবে কোদাল দিয়ে। কোদাল দিয়ে এটাকে আমাকে লেবেল করে দিতে হবে। সাত দিন পর, অর্থাৎ এক সপ্তাহ পরে এই শুকনো মাটি যেটা আছে এর উপর দিয়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এর উপরে হালকা পানি ছিটে দিতে হবে। দেওয়ার পরে এবারে আপনি এই যে আমি বাঁশের যে যত্নটা করলাম, যখন নতুন করে খুশি আসবে আমি আপনাদেরকে তখন দেখাবো যে পুকুরের পাক মাটি ব্যবহার করে বাঁশ উৎপাদন করা কত উপকার, কত কম খরচ এবং কত ভালো হয়েছে। এটা আমি আপনাদেরকে বাঁশের যখন খুশি জাগবে আমি তখন দেখাবো। এই বলে আমি আমার ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এই ভিডিওটা পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন।